প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অর্থাৎ অসীম ধারা অধ্যায়ের অনুশীলনী সাতের যে এমসিকিউ অর্থাৎ টিক চিহ্নগুলো রয়েছে আমরা সেগুলো সলভ করছি। তো ইতিপূর্বে আমরা উদাহরণের সমস্ত অঙ্ক করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এই চ্যাপ্টারটা মূলত আসলে অসীম গুণোত্তর ধারার, তারপরেও এমসিকিউ আমরা দেখছি যে কিছু কিছু সমান্তর ধারার অঙ্কও রয়েছে। ধরো যে অনুক্রম মানে জাস্ট কমা দিয়ে থাকে আর ধারা হলে প্লাস চিহ্ন দিয়ে থাকে, বিষয়গুলো একই। তো ওয়ান থ্রি ফাইভ সেভেন, তো এই অনুক্রমটার বারোতম পদ চাওয়া হয়েছে। তো আমাদের প্রথমে দেখতে হবে যে এটা গুণোত্তর নাকি সমান্তর ধারা বা অনুক্রম। তো সেটা দেখার সিস্টেম হচ্ছে, দেখো এটা থেকে এটা বিয়োগ করলেও দুই হয়, এটা থেকে এটা বিয়োগ করলেও দুই হয়, এটা থেকে এটা বিয়োগ করলেও দুই হয়। তো এই যখন এই বিয়োগ ফলটা, এটাকে আমরা সাধারণ অন্তর বলি, যখন একই হবে তখন এটা সমান্তর ধারা হবে। যদি এটা না হতো তাহলে আমরা এটা ভাগ এটা করে যা পেতাম, এটা ভাগ এটা করে তাই পেতাম, এটা ভাগ এটা করে তাই পেতাম, সেটা আমরা গুণোত্তর ধারা বলতাম। তো যাই হোক, এমসিকিউ তো তোমাদের দ্রুতই করতে হবে, আমরা বোঝানোর জন্য একটু ডিটেলস দেখাচ্ছি। তো এইখানে আমাদের অনুক্রমটা দেওয়া ছিল one comma three five seven dot dot dot. তো প্রথমে আমরা বুঝলাম যে এটা সমান্তর অনুক্রম। তো প্রথম পদ হচ্ছে এ, প্রথম পদ এ সমান হচ্ছে ওয়ান। আর সমান্তর অনুক্রমে আমরা হচ্ছে সাধারণ অন্তর বের করি, অর্থাৎ যে কোনো পদ থেকে তার আগের পদটা বিয়োগ করতে হয়। তো এটা মুখে মুখে আগে দেখে নিতে হবে যে হ্যাঁ এটাকে ডি দিয়ে প্রকাশ করা হয়। হ্যাঁ, সব ক্ষেত্রেই এটা থেকে এটা যা বিয়োগ করে যা হচ্ছে, এটা থেকে এটা বিয়োগ করেও তা হচ্ছে, এটা থেকে এটা বিয়োগ করেও তা হচ্ছে, কিন্তু দেখানোর সময় আমরা জাস্ট দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করি। তো এটা বিয়োগ করে আসছে দেখো টু। এখন এই সমান্তর অনুক্রমের তোমার এমসিকিউ এ তো এত ডিটেলস দেখার প্রয়োজন নেই, আমরা বোঝানোর জন্য লিখছি। হ্যাঁ, এই সমান্তর অনুক্রম বা ধারা হলে ধারা একই সূত্র, অনুক্রমের এনতম পদের যে সূত্রটা আছে এনতম পদ, তো এটা সূত্র হচ্ছে এ প্লাস, এটা আমরা প্রথম পার্টের দিকে দেখিয়েছি, N minus one into D. তো এইখান থেকে দেখো বারোতম পদ চাওয়া হয়েছে, তো আমরা এইখানে লিখবো অতএব বারোতম পদ। তো এন এর মান তাহলে হচ্ছে কত বারো, আর এই এর মান হচ্ছে ওয়ান প্লাস এন এর মান বসালাম বারো মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে টু। ওকে, এবার ক্যালকুলেশন করলে এটা হয়, হ্যাঁ এটা বিয়োগ করে হচ্ছে এগারো, এগারোর সাথে এটা গুণ করলে এগারো দুগুণে বাইশ, তাহলে এটা যোগ করে আমরা পাবো টোয়েন্টি থ্রি, অর্থাৎ তেইশ যেটা অপশনে ছিল, হ্যাঁ সেটাই কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার, অর্থাৎ গ নাম্বারটা আমাদের রাইট অ্যান্সার। এরপর দুই নম্বর, কোনো একটি অনুক্রমের এন তম পদ দেওয়া আছে, এটা তৃতীয় পদ কত? তাহলে এন তম পদ দেওয়া থাকলে কোনো সমস্যাই না। হ্যাঁ, এখানে এন এর মান এক বসালে প্রথম পদ হবে, দুই বসালে দ্বিতীয় পদ, তিন বসালে তৃতীয় পদ। তো যেহেতু তৃতীয় পদ চেয়েছে আমরা এখানে জাস্ট এন এর মানটা থ্রি বসাবো, তাহলে আমাদের এন তম পদ বা সাধারণ পদও বলা হয় অনেক সময়, এটা। তো ওকে, এখানে আমরা দেখো এন এর মানটা থ্রি বসাবো। এন এর মান যদি আমরা থ্রি দেই তাহলে উপরে ওয়ান থাকলো, এটা হচ্ছে থ্রি, আবারও এন এর মান থ্রি, থ্রি প্লাস ওয়ান, তাহলে উপরের ওয়ানটা ঠিক থাকলো, আর এটা তিনের একে চার, চার আর এটা গুণ করলে তিন চারা বারো, তাহলে ওয়ান বাই টুয়েলভ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তৃতীয় পদ। যদি চতুর্থ পদ চাইতো তাহলে এন এর মান চার বসাতাম, পঞ্চম পদ যদি চাইতো তাহলে এন এর মান পাঁচ বসাতাম, বসিয়ে জাস্ট ক্যালকুলেশন করলেই অ্যান্সার হয়ে যাবে। তিন নম্বর, কোনো একটি অনুক্রমের এনতম পদ এইটা বিশতম পদ কত? তো একই ধরনের কোয়েশ্চেন, আমাদের যে এনতম পদটা দেওয়া আছে one minus minus one to the power n by নিচে দেওয়া আছে টু। তো এখানে দেখো বিশতম পদ চাওয়া হয়েছে, সো আমরা এন এর মানটা টোয়েন্টি, বিশ বসাবো। তো দেখো one minus minus one to the power twenty by two. তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাইনাসের উপর কোনো জোড় পাওয়ার যদি থাকে দুই চার ছয় আট, এই যে বিশ একটা জোড় সংখ্যা, হ্যাঁ, তাহলে সেই পাওয়ারটা কিন্তু মাইনাস চিহ্নটা কিন্তু প্লাস হয়ে যায়। আর যদি এটা বিজোড় পাওয়ার হয় তিন পাঁচ সাত এরকম উনিশ সতেরো, তাহলে এটা মাইনাস বের হয়ে আসে। সো এটা যেহেতু জোড় পাওয়ার আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাস হলে তারপর এটার সাথে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস আসবে, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান হয় বাই টু। তো এখানে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যায়, অথবা ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয়, এটাও ভাবতে পারো জিরো বাই টু। তো উপরে যদি জিরো আসে নিচে যা কিছুই থাক রেজাল্ট কিন্তু জিরো এসে যায়, আর যদি নিচেই জিরো আসে তাহলে সেটাকে বলা হয় অসংজ্ঞায়িত। সো আমাদের তিন নম্বর যে কোয়েশ্চেনটা আছে সেটার অ্যান্সার হবে জিরো। ওকে, এবার আমরা চার নম্বরে যাই। চার চার নম্বরে আছে কোনো একটি অনুক্রমের এনতম পদ ইউএন দিয়ে প্রকাশ করা হয়েছে, এনতম পদটাকে সমান হচ্ছে ওয়ান বাই এন, আর এই ইউএনটা বলা হয়েছে যে টেন টু the পাওয়ার উপরে দেখো মাইনাস ফোর পাওয়ার দেওয়া আছে, এটার চেয়ে ছোট, এন এর মান কত? তো এটা আমরা এখন এখানে মাল্টিপল অ্যান্সার আছে, একাধিক উত্তর, তাহলে এটা আমরা এখন সলভ করি। এটা কিন্তু একটু বোঝার আছে বিষয়টা। তাহলে দেখো ইউএন এনতম পদ, ইউএন এর মান কত ওয়ান বাই এন, এটা হচ্ছে এনতম পদ। আচ্ছা, তারপরে হ্যাঁ এইখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এবং পাশে যে আরেকটা শর্ত দেওয়া আছে সেটা আমরা তুলে নিই, যে এই ইউএনটা বলা হয়েছে কি লেস দেন মানে ছোট ten to the power minus four এর চেয়ে। এইখান থেকে আমাদের এন এর মানটা বের করতে হবে। তো ওকে, দেখো এই জায়গাটায় ইউ এন যেটা আছে এই জায়গায় আমরা এইটা বসাবো, তাহলে বা one by n less than হ্যাঁ এইটা ten to the power minus four. তো এরকম ইনভার্সগুলো আমরা জানি যে যেমন ধরো এরকম যদি থাকে এটাকে আমরা ওয়ান বাই করে এইভাবে প্লাস করে নিতে পারি। শুধুমাত্র ওয়ান পাওয়ার হলে যদি এরকম থাকে তখন যখন আমরা ওয়ান বাই করি এই ওয়ান পাওয়ারটা প্লাসের ক্ষেত্রে আর দেওয়া হয় না, মানে ওয়ান বাই করলে এটা প্লাস হয়ে যায়। তো ঠিক একইভাবে আমরা যদি এটা দেখো ওয়ান বাই এন রেখে এই জায়গাটায় one by ten to the power four করে দিলাম।
ওকে, তো এই অসমতা যেগুলো আছে লেস দেন গ্রেটার দেন, এগুলোর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যখন আমরা ব্যস্তকরণ করি, ব্যস্তকরণ মানে হচ্ছে এই আমাদের যেহেতু এন এর মান বের করতে হবে, এটা যেহেতু ওয়ান বাই এন অবস্থায় আছে, তাহলে আমরা এনটাকে উপরে চাই। ধরো ফাইভ বাই সিক্স, এটাকে আমরা ঘুরিয়ে যদি সিক্সটা উপরে দিই, ফাইভটাকে নিচে দিই, এটাকে বলা হয় ব্যস্তকরণ। তো আমরা উভয় পক্ষে দেখো ব্যস্তকরণ করব, সেক্ষেত্রে এইখানে এনটা চলে যাবে উপরে আর নিচের ওয়ানের কোনো ভ্যালু থাকে না। এই ব্যস্তকরণ করলে তোমাদের সবসময় মনে রাখতে হবে যে এই অসমতার চিহ্নটা চেঞ্জ হয়ে যায়। দেখো এটা লেস দেন আছে, এখন হয়ে যাবে গ্রেটার দেন। তো দুই পক্ষেই আমরা ব্যস্তকরণ করব। এটা যদি আমরা উপরে দিই তাহলে ten to the power four, আর নিচের ওয়ানের কোনো ভ্যালু থাকে না, সো এটা আমরা দিলাম না। তো এই যে আমরা যে জিনিসটা পেলাম যে এন এর মানটা হচ্ছে টেন টু the পাওয়ার ফোরের চেয়ে হ্যাঁ বড়। তো এইখানে আমরা দেখি অপশনগুলো কি আছে। প্রথমে দেওয়া ছিল এনটা less than ten ten cube, তারপরে দুই নম্বর অপশনে যে এন এর মানটা হচ্ছে টেন টু the পাওয়ার ফোরের চেয়ে ছোট, আবার তিন নম্বরে দেওয়া আছে যে এন এর মানটা বড় টেন টু the পাওয়ার ফোরের চেয়ে। তো আমরা কি পেলাম যে এন এর মানটা বড় টেন টু the পাওয়ার ফোরের চেয়ে। তো এইখানে দেখো নিচের কোনটি সঠিক, ক নম্বরে দেওয়া হয়েছিল যে তিন নম্বরটা, তো খ নম্বরে এখানে বোঝাই যাচ্ছে যে আসলে ক নম্বরটাই রাইট হবে। আমরা এটাই কিন্তু ক্যালকুলেশন করে পেয়েছি যে এন এর মানটা টেন টু the পাওয়ার ফোরের চেয়ে বড়। সো এখানে আর দেখার কিছু নেই। এরপর আমরা পাঁচ নম্বরটায় যাই। কোনো একটি অনুক্রমের এনতম পদ হচ্ছে এটা, তো আমরা এটা তুলে নিই যে এনতম পদ, এটাকে ইউএন দিয়ে প্রকাশ করেছে, ইউএন সমান one minus minus one to the power n. Okay, তো এখানে একাধিক উত্তর আছে দেখো, টেনতম পদ জিরো, তো আমরা এন এর মানটা টেন বসালে টেনতম পদ পাবো, তাহলে এটা হচ্ছে ওয়ান মাইনাস মাইনাস ওয়ান আর এন এর মান দিলাম টেন। তো নেক্সট লাইনে যেটা হবে ওয়ান মাইনাস, এই মাইনাসের উপর জোর পাওয়ার আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে, তারপর এটা প্লাস মাইনাসে মাইনাস হবে, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান হয়, সো এটা ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো হয়। তো সেক্ষেত্রে আমরা দেখছি এটা সঠিক। পনেরোতম পদ টু, তো আমরা এন এর মানটা এখন ফিফটিন, পনেরো বসাবো। তো দেখো one minus minus one to the power fifteen, তো ফিফটিন যেহেতু বিজোড় পাওয়ার, মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হয়, এখান থেকে মাইনাস বের হলে এটার সাথে গুণ হলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান, অর্থাৎ এটা যোগ করে আমরা পাবো টু, তাহলে এটাও সঠিক। এখানে বলেছে প্রথম বারো পদের সমষ্টি বারো, তো এটা আমরা কিভাবে করব? তো দেখো হ্যাঁ এখানে আমরা প্রথম পদ প্রথম পদটা যদি বের করি, অর্থাৎ এই যে আমাদের এনতম পদ আছে, এখানে এন এর মানটা আমরা ওয়ান বসিয়ে মোট মোটামুটি কয়েকটা পদ বের করব। এন সমান ওয়ান, তাহলে one minus minus one to the power one, তো ওয়ান যেহেতু বিজোড়, হ্যাঁ এখানে মাইনাস পাওয়ার বের হয়ে আসবে, সো এটা মাইনাসে মাইনাসে প্লাস হবে, অর্থাৎ এইটা। সো প্রথম পদ আসছে টু।
তারপরে দেখো এন এর মান যদি আমরা টু বসাই, হ্যাঁ ওই এনতম পদে, তাহলে ওয়ান মাইনাস মাইনাস ওয়ান তার উপরে টু। সো এটা জোড় পাওয়ার এটা প্লাস হয়ে যাবে, তারপর এটা প্লাস মাইনাসে মাইনাস, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক ওয়ান, অর্থাৎ এটা আসছে আমাদের জিরো। তারপরে আমরা আরেকটা পদ বসালেই বুঝতে পারবো, এন এর মান যদি আমরা থ্রি বসাই তাহলে one minus minus one three, তাহলে মাইনাস, এইটা দেখো মাইনাসের উপর বিজোড় পাওয়ার, তাহলে মাইনাস আসবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটা হবে টু। তাহলে এই ধারাটা যেটা হবে সেটা হচ্ছে টু জিরো টু। আর একটা করলেই বোঝা যাবে, দেখো এন এর মান যদি ফোর বসাই তাহলে চতুর্থ পদ কি আসে, one minus minus one to the power four, তাহলে ওয়ান এইটা জোড় পাওয়ার প্লাস হয়ে যাবে, তারপর প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এটা জিরো। তাহলে দেখো আমাদের যে অনুক্রম বা ধারা যেটাই বলি না কেন, হ্যাঁ সেটা যেটা আসছে সেটার ডিজাইনটা হচ্ছে এরকম। প্রথম পদ হচ্ছে জিরো, তারপরে টু, তারপরে আবার জিরো, তারপরে টু, আবার জিরো, এইভাবে কিন্তু জিনিসটা চলছে। এক দুই তিন চার পাঁচ, আমরা চতুর্থ পদ পর্যন্ত হ্যাঁ করে দেখেছি যে প্রথম পদ আসছিল, সরি এটা বোধহয় ভুল হলো, প্রথম পদটাই ছিল আমাদের টু, হ্যাঁ এন এর মান এক বসিয়ে যে টু পেয়েছিলাম, তার মানে টু জিরো, এই যে টু জিরো দ্বিতীয় পদ, তৃতীয় পদ আবার টু, চতুর্থ পদ আবার জিরো, এইভাবে কিন্তু জিনিসটা চলতে থাকবে। তো এখানে চাওয়া হয়েছে দেখো প্রথম বারো পদের সমষ্টি। তো আমরা এখন কি করব দেখো, প্রথম বারো পদের সমষ্টি যদি আমাদের বের করতে হয়, তো আমরা এটা সমান্তর ধারার নিয়মেও করা যায় কিনা দেখি, যে এইটা থেকে এটা বিয়োগ করলে যে সাধারণ অন্তর জিরো মাইনাস টু করলে মাইনাস টু হয়, আবার এটা থেকে না সমান্তর হয় না, দেখো এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু প্লাস টু আসে, টু মাইনাস জিরো মানে প্লাস টু। হ্যাঁ তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস যদি দেখি যে এখানে যে বারোটা পদের সমষ্টি চাওয়া হয়েছে, তাহলে প্রথম বারোটা পদের সমষ্টি দেখো এখানে কিন্তু জোড় পদগুলোর মান শূন্য, দেখো এই যে দ্বিতীয় পদ শূন্য, চতুর্থ পদ শূন্য, এরপরে এই একই সিস্টেমে ষষ্ঠ পদও শূন্য আসবে। সো এই শূন্য আসলে সেগুলো সমষ্টির আসলে কোনো ভ্যালু থাকে না, যার কারণে এই টু গুলো একটা একটা পরপর যে টু আসবে, হ্যাঁ এইরকম এই জিনিসগুলো যোগ করলেই কিন্তু হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় বার টু আসবে, যেটা আমরা এখানে একটু দেখাই তোমাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই বারোটা পদ আমরা নিলাম। এই সিকোয়েন্সে আসছে two zero two zero two zero two zero. হুম তাহলে এখানে দেখো বারোটা পদ আছে, তাহলে এই জোড় সংখ্যক পদগুলো যেহেতু শূন্য, তো শূন্য যোগ করলে তো আসলে কোনো ভ্যালু থাকে না, যার কারণে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা দুই যোগ করে যে আমরা বারো পাবো সেটাই হবে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এটাও দেখো রাইট বারো দেওয়া আছে, তাহলে এক দুই তিন আছে আমাদের এখানে ঘ নাম্বার কোশ্চেনে অ্যান্সারে। তো আমাদের এটাই হচ্ছে সঠিক উত্তর, পাঁচের ঘ।
হ্যাঁ পাঁচের ঘ এক দুই তিন, হ্যাঁ সবগুলোই রাইট। তো এরপরে আমরা ছয় নম্বরে যাই, ধারাটির দশতম পদ কোনটি? এটা আরেকটা ধারা দেওয়া আছে, হ্যাঁ এই যে ধারাটা দেওয়া আছে এই ধারা থেকে কোশ্চেন করা হয়েছে। তো আমরা পেজটা একটু উল্টিয়ে নিই। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর। তো ধারাটা হচ্ছে দেখো four plus four by three plus four by nine plus dot dot dot. তো এইটা আমাদের ফার্স্টে চেক করতে হবে যে সমান্তর নাকি গুণোত্তর, হ্যাঁ কি ধারার মধ্যে আছে। তো আমরা যদি দেখি এটা থেকে এটা বিয়োগ করে কি হয়, এটা থেকে এটা বিয়োগ করে কি হয়, সেই বিয়োগফলটা যদি একই আসে তাহলে সমান্তর ধারা হবে। তো সেটা হওয়ার চান্স খুব একটা নাই। তো এটা ভাগ এটা করে দেখি ফোর বাই থ্রি ভাগ ফোর, তো ভাগ থাকলে গুণন দিয়ে উল্টায় দিতে হয় এটা, অর্থাৎ উল্টায় দিলে হবে ওয়ান বাই ফোর, এটা কাটাকাটি হলে ওয়ান বাই থ্রি। এখন এইটা ভাগ এটা করেও যদি ওয়ান বাই থ্রি আসে তাহলে এটা গুণোত্তর ধারা বুঝে নিতে হবে। তো এত ভাগ এত, তো ফোর বাই নাইন গুণন এটা উল্টায় দিলাম, তো ফোর ফোর কাটা, এখানে তিন দিয়ে কাটলে দেখো এক, তিন ত্রিক্ষা নয়, এই যে ওয়ান বাই থ্রি আসছে। তাহলে এটা বুঝতে হবে যে এটা গুণোত্তর ধারা, অর্থাৎ সাধারণ অনুপাত আর হচ্ছে ওয়ান বাই থ্রি আর প্রথম পদ এ হচ্ছে ফোর। ওকে, এখন আমাদের যেটা চাওয়া হয়েছে দশতম পদ। তাহলে দেখো গুণোত্তর ধারার যে এনতম পদের সূত্র আছে, গুণোত্তর ধারার অনুক্রমার ধারা একই বিষয়, সূত্রগুলো অনুক্রমে জাস্ট কমা দিয়ে থাকে আর ধারায় যোগ চিহ্ন দিয়ে থাকে। তাহলে এনতম পদ হচ্ছে এ, এটা সূত্র R to the power n minus one. তো এখান থেকে দশতম পদ, তাহলে দশতম পদ, তো দেখো এর মানটা আমরা বসাবো ফোর, আর এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি, এন এর মান এখানে দশ বসালে দশ বিয়োগ এক, এটা হচ্ছে নাইন। তো এটা ক্যালকুলেশন করা লাগবে না, আসলে অপশনগুলো সেইভাবেই দেওয়া আছে। সো এটা ফোর ইন্টু একের উপর যত পাওয়ারই থাক এক, আর এটা হচ্ছে three to the power nine. তো এটা গুণ হলে এটা উপরে চলে যাবে, অর্থাৎ four by three to the power nine. এটা দেখো খ নাম্বার অপশনে এটা ছিল, এই যে four by three to the power nine, এটাই হচ্ছে আমাদের ছয় নম্বর যে কোশ্চেনটা ছিল, হ্যাঁ সেটার অ্যান্সার। এবার ওই ধারাটি থেকে ধারাটির প্রথম পাঁচ পদের সমষ্টি চাওয়া হয়েছে। তো এখানে আমাদের দেখো এর মান ছিল ফোর আর আর এর মান ছিল ওয়ান বাই থ্রি। তো আমরা জানি যে গুণোত্তর ধারা সমষ্টির আসলে দুটো সূত্র, একটা হচ্ছে আর এর মান ওয়ানের চেয়ে বড় হলে একরকম সূত্র আর ওয়ানের চেয়ে ছোট হলে একরকম সূত্র। তো এই যে ওয়ান বাই থ্রি কিন্তু ওয়ানের চেয়ে ছোট, ওয়ানের চেয়ে ছোট, তাহলে অতএব গুণোত্তর ধারার ধারার এন সংখ্যক, সমষ্টির সময় তম বলা যায় না, সংখ্যক, এন সংখ্যক পদের সমষ্টি। তো এই আর এর মান যখন হচ্ছে যে একের চেয়ে ছোট হয়, হ্যাঁ, তখন কিন্তু সূত্রটা হয় এরকম যে ওয়ান মাইনাস, মানে ওয়ানটা আগে লিখতে হয়, R to the power n by one minus r। আর যদি এই আর এর মানটা ওয়ানের চেয়ে বড় হয় তাহলে এটা আগে থাকে, এটা পরে থাকে, এটি হলো সূত্র। আর এখানে সামনে একটা এ আছে, এ ইন্টু। ওকে, এখন আমরা এই মানগুলো যদি বসিয়ে দিই, হুম, তাহলে আমরা হচ্ছে এখানে কত পাঁচটি পদের সমষ্টি পাবো, পাঁচটি পদের সমষ্টি। এই সূত্রটা এস এন দিয়ে লেখা হয়, আর যখন আমি পাঁচটি পদ বলবো তাহলে এস ফাইভ। ওকে, তাহলে এর মান হচ্ছে ফোর, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে one by three to the power n এর মান হচ্ছে ফাইভ, আর নিচে দেখো ওয়ান মাইনাস আর এর মান ওয়ান বাই থ্রি। এইটা আমরা এখন জাস্ট ক্যালকুলেশন করব, হ্যাঁ, তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব। তো উপরে হচ্ছে ফোর, আর এইটা দেখো ওয়ান মাইনাস ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান, আর three to the power five, তাহলে three to the power five এটা আমরা পরে ক্যালকুলেশনটা করি। আর নিচে দেখো এটা লসাগু করে বিয়োগ করতে হবে, তো এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর থ্রি লসাগু থ্রি, ওয়ান দিয়ে এটাকে ভাগ দিলে তিনবার যায়, তিন দিয়ে উপরে গুণ করলে তিন, তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, আর এক দিয়ে এটাকে গুণ করলে এক, যেটা ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম। তাহলে উপরে থাকলো four into one minus three to the power five, মানে তিনকে দেখো পাঁচবার যদি লেখো ক্যালকুলেটরে করা যায়, তিন ত্রিক্ষা নয়, তিন ত্রিক্ষা নয়, আর একটা থাকলো তিন, তাহলে তিন নয় নয় একাশি, একাশি গুণন তিন, তিন অক্ষে তিন, তিন আটটা চব্বিশ, তাহলে দুইশো তেতাল্লিশ। এইটা হচ্ছে ওয়ান বাই দুইশো তেতাল্লিশ বাই নিচে হচ্ছে এটা বিয়োগ করে হচ্ছে টু, তাহলে টু বাই থ্রি। এবার এইটা আমরা লসাগু করে বিয়োগ করবো, তাহলে ফোর লসাগু হচ্ছে দুইশো তেতাল্লিশ, এর নিচে একটা এক আছে, এক দিয়ে ভাগ দিলে দুইশো তেতাল্লিশ বার যাবে, সেটা দিয়ে ওয়ানকে গুণ করলে দুইশো তেতাল্লিশ, এটা দিয়ে এটাকে ভাগ করলে এক, এককে এক, বাই নিচে আছে টু বাই থ্রি। ওকে, তাহলে ফোর এটা বিয়োগ করে হচ্ছে দুইশো বিয়াল্লিশ, দুইশো বিয়াল্লিশ বাই দুইশো তেতাল্লিশ। আর এইটা আমরা দেখো একটু পরে কাজ করি, গুণন দিয়ে উল্টায় দেওয়া যায় থ্রি বাই টু, কারণ এটা একটা ভাগ চিহ্ন। ওকে, এবার আমরা যদি একটু কাটাকাটি করি, দেখো এই দুই দিয়ে এটাকে কাটলে দুইবার যায়, তিন দিয়ে এটাকে যায়, তিন আটটা চব্বিশ, তিন অক্ষে তিন। তো এখন দেখো আর কাটাকাটি নেই, এখন এই দুই আর এটা গুণ করে দাও, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, তাহলে দুইশো সরি দুই দুগুণে চার, চারশো চুরাশি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, আর নিচে ছিল এইটটি ওয়ান। তো মেবি অপশনটা এরকমই আছে, আমরা দেখি ছয় নম্বর।
কি এটা কয় নম্বর বললাম, সাত নম্বর। হ্যাঁ, এই যে খ নম্বর অপশনটা দেখো, হ্যাঁ চারশো চুরাশি বাই একাশি এটি। তো এবার হচ্ছে আট নম্বর, ধারাটির অসীমতক সমষ্টি কত? তো অসীমতক সমষ্টি সূত্র আমরা অনেকবার পড়েছি আসলে। তো এই অসীমতক সমষ্টি সূত্র হচ্ছে এস ইনফিনিটিভ সমান A by one minus R. তো এখানে আমরা সিম্পলি যদি মানগুলো বসিয়ে দিই তাহলে আমাদের এখানে এর মান ছিল four, four by one minus R এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে ফোর, এইটা দেখো এই যে আমরা এখানে লসাগু করে বিয়োগ করেছিলাম one minus one by three, এটা আসছিল আমাদের টু বাই থ্রি, আমরা সরাসরি সেটাই বসালাম টু বাই থ্রি। এবার এই যে উপরের ফোর লিখে এই ভাগ চিহ্নটা না দিয়ে আমরা গুণন চিহ্ন দিয়ে এই ভগ্নাংশটা উল্টায় দেবো, তাহলে এটা দিয়ে কাটলে দেখো দুইবার যায়, তাহলে তিন দুগুণে ছয়, সিক্স হচ্ছে আমাদের আট নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো আমরা দেখি অপশনটা, এই যে ক নম্বরে দেখো সিক্স আছে। এরপর হচ্ছে নয় নম্বর, প্রদত্ত অনুক্রমের দশতম পদ, পনেরোতম পদ এবং আটতম পদ নির্ণয় করো। তো এটা আসলে এমসিকিউ না, হ্যাঁ এগুলো আমরা পরের পার্টে করব। আজকে আমরা এই আট নম্বর পর্যন্ত যে এমসিকিউ গুলো ছিল সেটা সলভ করলাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।